পরিচিতি। হলেন মানবজাতির প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজ হাতে সৃষ্টি করেন এবং স্বয়ং তার মাঝে আত্মা সঞ্চার করেন। তাকে খি আবুল বাশার গি মানবজাতির পিতা বলা হয়। সৃষ্টির ঘটনা। সূরা সাত তিন আট সাত এক সাত দুই। যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, আমি মাটির একটি পিণ্ড থেকে মানুষ সৃষ্টি করব। যখন আমি তাকে সম্পূর্ণরূপে গঠন করব এবং আমার রূহ, আত্মা ফুঁক দিব, তখন তোমরা সবাই তার প্রতি সিজদায় লুটিয়ে পড়ো। আল্লাহ তায়ালা হরত আদম আদ কে মাটি থেকে সৃষ্টি করেন। বিভিন্ন আয়াতে বলা হয়েছে এটি ছিল কালো, পচা, আঠালো কাদামাটি। এরপর আল্লাহ তাকে জ্ঞান দান করেন এবং সব জিনিসের নাম শেখান। ফেরেশতাদের সামনে এ বিষয়ে আদম আদ এর শ্রেষ্ঠত্ব প্রকাশ করেন। জান্নাতে জীবন। আদম আদ কে জান্নাতে রাখা হয় এবং তার সঙ্গী হিসেবে আল্লাহ হাওয়া আদ কে সৃষ্টি করেন। সূরা আল বাকারা দুই তিন পাঁচ। আর আমি আদমকে বললাম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, যেখানে ইচ্ছা আহার করো, কিন্তু এই গাছটির নিকটবর্তী হইও না। কিন্তু শয়তান ধোঁকা দিয়ে তাদেরকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ায়। ফলস্বরূপ আল্লাহ তাদেরকে পৃথিবীতে অবতরণ করান। পৃথিবীতে আগমন। পৃথিবীতে আদম আগ ও হাওয়া আগ কে পাঠানো হয় পরীক্ষা ও খিলাফতের দায়িত্ব নিয়ে। আল্লাহ বলেন, সূরা আল বাকারা দুই তিন আট, তোমরা সবাই এ স্থান জান্নাত থেকে নিচে নেমে যাও। যখনই তোমাদের কাছে আমার পক্ষ থেকে হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে, তাদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না। গি সন্তান ও পরিবার। আদম আগ এর বহু সন্তান ছিল। হাদিস ও ইসলামী ইতিহাসে হাবিল ও কাবিলের কাহিনী বিখ্যাত। কাবিল ঈর্ষাবশত হাবিলকে হত্যা করে, যা ছিল পৃথিবীর প্রথম হত্যা। নবুয়ত। আল্লাহ তাকে প্রথম নবী হিসেবে মনোনীত করেন। তিনি মানুষকে একত্ববাদ, তাওহিদ, সৎকর্ম ও আল্লাহর ভয় শিক্ষা দেন। মৃত্যু। হরত আদম আগ প্রায় নয় ছয় শূন্য বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি দাফন হন পৃথিবীর এক পবিত্র স্থানে, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন স্থান যেমন মক্কা বা সিরিয়ার দিকে ইঙ্গিত করা হয়েছে। আদর্শ ও শিক্ষা। এক, তবা করা শিখিয়েছেন। গুনাহ করে যাওয়া নয়, বরং গুনাহ করে আল্লাহর কাছে ফিরে আসাটাই গুরুত্বপূর্ণ। দুই, মানবজাতির পিতা। জাতি, ভাষা, বর্ণ সব কিছুর মধ্যে আমরা সবাই একই পিতার সন্তান। তিন, জ্ঞান ও খিলাফত। মানুষকে আল্লাহ জ্ঞান দান করেছেন ও পৃথিবীর প্রতিনিধি করেছেন।
তো এই ছিল আদম আলাইহিসসালাম আমাদের আদি পিতার সংক্ষিপ্ত জীবনী। পরবর্তীতে আসছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনী। পেতে হলে অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই আসছে ইনশাআল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি এরকম video প্রতি সপ্তাহে পেতে চান। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো।